এক পাহাড়ি গ্রামের নাম ছিল মেঘালয়। নাম যেমন, গ্রামের আকাশও তেমনি—প্রায় সবসময় ঘন মেঘে ঢাকা থাকত। মেঘেরা যেন গ্রামটাকে পৃথিবীর বাকি অংশ থেকে আড়াল করে রেখেছিল। গ্রামের মানুষ মেঘকে অভিশাপ মনে করত। কারণ মেঘের কারণে তাদের ফসল ভালো হতো না, আর সূর্যের আলো না পাওয়ায় সবার জীবনে এক ধরনের ফিকে রং ছিল। তারা সবসময় হতাশ মুখে চাষ করত বা কাজ করত। কিন্তু রিন্টু ছিল অন্যরকম। 10-12 বছর বয়সী এই ছেলেটি মেঘকে ভয় পেত না, বরং ভালোবাসত। সে মনে করত, মেঘেরা আসলে আকাশের ক্যানভাস। সে তার পুরনো পেন্সিল দিয়ে মেঘের ছবি আঁকত এবং নিজের কল্পনা থেকে মেঘগুলোকে নানা রঙে রাঙাত। গ্রামের বয়স্করা তাকে বকা দিত। তারা বলত, "আরে রিন্টু, মেঘের দিকে তাকিয়ে কি হবে? নিচে তাকা, কাজ কর।" রিন্টু কারো কথা কানে নিল না। সে জানত, এই মেঘে ঢাকা জীবনেও কোথাও আলো আছে। সে ভাঙা কাচের